পরমা ভীষণ ভালোবাসে তার জায়ের মেয়ে ঝিল্লিকে। ছোট্ট থেকেই ঝিল্লিও জেম্মার খুব ন্যাওটা। ছোট থেকেই ঝিল্লির যখন যা দরকার পরমার কাছে অম্লান বদনে আবদার করে। পরমা অফিস থেকে ফেরার সময় সে ফোন করে মনে করিয়ে দেয়, জেম্মা মনে করে ওইটা এনো কিন্তু। ছুটির দিনে প্রায়ই বায়না করে, চলো না জেম্মা আজ মার্কেটিংয়ে যাই, একটা জিন্স টপ খুব পছন্দ হয়েছে কিনে দেবে। ও জেম্মা পুজোয় ড্রেসের সাথে এই গলার সেটটা কিন্তু আমার চাই চাই। আচ্ছা বাবা ঠিক আছে, এই বলে হাসি মুখে সঙ্গে সঙ্গে ঝিল্লিকে টাকা বের করে দিতেন পরমা। টাকা হাতে নিয়ে আনন্দে যখন ঝিল্লি তাকে জড়িয়ে ধরত তখন মনের ভিতরে এক অদ্ভুত শান্তি পেতেন তিনি। ছোট থেকে তার ভীষণ ন্যাওটা মেয়েটা, তিনিও তাই ভালোবাসার প্রশ্রয় দেন ভীষণ রকম। তাছাড়া পরমা বোঝে, একটাই দেওর তার, ছোটোখাটো শেয়ারের ব্যবসা করে, দুই ছেলে মেয়ে, ছেলেটা বড়, ইঞ্জিনিয়ারিং পড়ছে। তার পিছনে খরচ করতে আর তার বায়নাক্কা সামলাতে সামলাতেই বাপ মা হিমশিম খায়। তাই ঝিল্লির যত বাড়তি আবদার সেগুলো তিনিই মিটিয়ে দেন, তার ভালোও লাগে। তিনি সত্যিই ভীষণ ভালোবাসেন ঝিল্লিকে। তার তো অভাব কিছু রাখেননি ভগবান। পরমা নিজে পোস্ট অফিসে চাকরি করেন, স্বামীও সরকারি চাকরি করতেন, রিটায়ার করেছেন মাস কয়েক হলো। নিজের ছেলেও আজ সুপ্রতিষ্ঠিত, সুখের সংসার তার। কিন্তু দুঃখের বিষয় হলো, মাস ছয়েক আগে পরমার একমাত্র ছেলে তাদের অমতে নিজের পছন্দ করে বিয়ে করে এনেছে। একমাত্র ছেলে, কি আর করবেন, ওপর ওপর মেনে নিলেও মন থেকে বৌমাকে এখনও মেনে নিতে পারেননি। পরমা ছেলের ওপরে ভরসা করে মনের আনন্দে ছোটোবেলার বান্ধবীর মেয়ের সাথে বিয়ের কথাবার্তা ঠিকঠাক করেও শেষে কথা রাখতে পারলেন না বান্ধবীর কাছে। মা হয়ে কি নিজের পছন্দের বৌমা আনাটাও এত অস্বাভাবিক? ছেলের নাকি অনেক দিনের প্রেম, তা সেটা ধীরে সুস্থে পরমাকে বুঝিয়ে বললে কি হতো না? তা নয়, হঠাৎ করে মায়ের সাথে ঝামেলা করে নিজের পছন্দের মেয়েকে রেজিস্ট্রি বিয়ে করে একেবারে ঘরে এনে তুলল, তাও আবার একদম পাশের পাড়ার মেয়ে। যে মেয়ের পড়াশোনার ডিগ্রির থেকে সাংসারিক কুটকচালির দিকে মন বেশি। একটা রুচিবোধ নেই ছেলের। নেহাত একটাই ছেলে, তাই মেনে নিলেও পরমার খুব অভিমান হয়েছিল। তার উপরে বৌমা মৌবনি এ বাড়িতে এসে থেকেই তাদের দুই জায়ের মধ্যে ফাটল ধরানোর চেষ্টা করছে। মৌবনি মোটেই পরমার জা আর তার মেয়ে ঝিল্লিকে পছন্দ করে না। ওরা দুজনেও কেমন যেন এড়িয়ে চলে মৌবনিকে, ঠাড়ে ঠোরে কথা বলে শুধু।
আসলে পরমা সবই বোঝে, বৌমা হিংসে করে ঝিল্লিকে। যেহেতু ঝিল্লিকে পরমা নিজের সন্তানের মতো ভালোবাসে তো, তাই ভারী হিংসুটে মেয়ে। হিংসার চোটে মৌবনি ঝিল্লি আর তার মায়ের নামে অনেক কিছুই বলার চেষ্টা করেছে। কতবার নাকি তার বৌমার চোখে পড়েছে ছোট কাকি শাশুড়ি ঝিল্লিকে চোখের ইশারায় জেম্মার কাছে পাঠাচ্ছে এটা ওটা চাইতে। বৌমা আবার এটাও দাবি করে সে একান্নবর্তী পরিবারের মেয়ে, তাই এসব নাকি ও খুব ভালো বোঝে। মনে মনে খুব রাগ হয় পরমার, একটুখানি মেয়ে, কদিন এসেছি সেই বাড়িতে, এরই মধ্যে আমার কান ভাঙানো শুরু। বৌমা একবার এটাও বলেছিল, মা ওরা কিছু চাইলেই আপনি কেন দেন সঙ্গে সঙ্গে? ওনাদের ভাবগতিক কিন্তু আমার ভালো লাগে না। আপনি ভাবেন ওরা খুব ভালোবাসে আপনাকে, তাহলে আপনি ভুল ভাবছেন। ওই যে ঝিল্লি, স্বার্থপরের একটি একেবারে। পরমা শিউরে উঠতেন বৌমার কথা শুনে। দৃঢ় স্বরে বলতেন, ছি ছি, কি বলছো তুমি বৌমা? ঝিল্লি আমার মেয়ের মতো। তুমি এবারই এসেছো এই কদিন, আর এর মধ্যে তুমি এত মানুষ চিনে ফেললে? প্লিজ এমন কথা তুমি আমাকে আর কখনো বলবে না। বৌমা চুপ করে যায় সেই মুহূর্তে, পরমাকে আর কিছু বলে না। মৌবনি বোঝে একদিন শাশুড়ি ঠিকই বুঝবেন। শাশুড়ি মানুষটা গম্ভীর হলেও যে খারাপ নয় সেটা সে বুঝেছে। সে চেষ্টা করে শাশুড়ির মন পাবার, কিন্তু পরমা একটা গম্ভীরতার দূরত্ব রেখে চলেন বৌমার সাথে। ছেলের বৌমার মুখ দেখবেন বলে ধীরে ধীরে পয়সা জমিয়ে জমিয়ে ইনস্টলমেন্টে পরমা একটা ভারী নেকলেস আর কানের তিন থাক দুল বানিয়ে রেখেছিলেন, যদিও কাউকেই সেটা বলেননি। ছেলের ওপরে রাগ করে নেকলেসটা ছেলের বউকেও আর দেননি, লুকিয়ে রেখে দিয়েছিলেন নিজের কাছে। মাস দুয়েক আগে একদিন শুধু ঝিল্লিকে ডেকে নেকলেসটা দেখিয়ে জিজ্ঞেস করেছিলেন, এই শোন, এটা কেমন হয়েছে রে? ঝিল্লির চোখ মুখ উজ্জ্বল হয়ে গিয়েছিল, চোখ গোল গোল করে বলেছিল, কি সুন্দর গো, কিন্তু নেকলেসটা কার জন্য জেম্মা? আমার জন্য, তোর বিয়েতে পরবো বলে অনেক দিনের শখ ছিল, বলে মুচকি হেসে পরমা ওটা আবার রেখে দিয়েছিল। যদিও মনে মনে ঝিল্লিকেই নেকলেসটা বিয়েতে দেবেন বলে ঠিক করেছেন তিনি। ঝিল্লি অবিশ্বাসের সুরে মুখ বেঁকিয়ে বলেছিল, ইস, সারা জীবন গলায় একটা সরু চেন পরে কাটিয়ে দিলে, আর এই বয়সে এসে তুমি নেকলেস পরবে? সত্যি করে বলো না কার জন্য ওটা জেম্মা? পরমা তার গাল টিপে আদর করে বলেছিল, তোর বিয়ের দিন দেখবি এটা কার জন্য।
সামনের সপ্তাহেই ঝিল্লির বিয়ে। ঘরে দুয়ারে সাজো সাজো রব। একটু আগেই পরমা মনের আনন্দে ছোট জায়ের ঘরে যেতে গিয়েও থমকে গেলেন। ঘরের ভিতর থেকে যে কয়েকটা কথা শুনলেন তা যেন তার বুকে শেলের মতো বিঁধল। আজ পরমা সেই নেকলেসটাই দিতে গিয়েছিলেন ঝিল্লিকে। ঘরে ঢোকার মুখে শুনলেন ছোট যা মেয়েকে বলছে, শোন, কাল গিয়ে বড়দির কাছে একজোড়া বালা চাইবি বিয়েতে, বুঝলি? আচ্ছা বলেই হঠাৎ মনে পড়েছে তেমন ভাব করে ঝিল্লি বলে উঠল, ওমা, তোমাকে সেই বলেছিলাম না একটা নেকলেসের কথা, যেটা জেম্মা মাস দুয়েক আগে আমাকে দেখালো, ওটা মনে হয় আমার বিয়ের জন্যেই, জানো? কি দারুণ সুন্দর গো নেকলেসটা। ছোট জায়ের গলায় খুশি ঝরে পড়ল। বলল, মনে আবার থাকবে না সে কথা? তা সে থাকুক, তুই কালই গিয়ে একজোড়া বালা চাইবি, তোর আবদার ফেলতে পারবে না, তোর বিয়ে বলে কথা। কিরে, পারবি তো? ঝিল্লি হেসে বলল, ও মা, ছোট থেকে পারলাম আর এখন পারবো না? কি যে বলো না তুমি। কিন্তু সাবধান, বৌদি থাকলে যেন বলতে যাস না, খুব শেয়ানা মেয়েটা। নেহাত বড়দি তোকে খুব ভালোবাসে, তাই কান ভাঙাতে পারে না। কেন, আমি বুঝি ভালোবাসি না জেম্মাকে? বলেই তাচ্ছিল্য করে হেসে উঠল ঝিল্লি। তার পরক্ষণেই বলল, কিন্তু মা, বালা চাইলে নেকলেসটা আর দেবে? আরে ওটা তো রইলই, ওটা না দিয়ে আর যাবে কোথায়? আমাদের ভালোই হয়েছে, নিজের বৌমাকে ভাগ্যিস পছন্দ করে না, বলে অর্থপূর্ণ হাসল ছোট যা। তারপরে আবার বলল, বৌমাকে তো পছন্দ করে না, তা এই বুড়ো বয়সে কি নিজে গলায় নেকলেস পরে ঘুরবে, নাকি নেকলেস সঙ্গে নিয়ে চিতায় উঠবে শুনি? এত বোকা না আমার মেয়েটা। আমি বোকা নাকি তোমার বড়দি বোকা শুনি? বলে ঝিল্লিও হেসে উঠল। ওদের কথোপকথন শুনে দরজার বাইরে দাঁড়িয়ে ভীষণ কষ্টে থরথর করে কাঁপছিল পরমা। চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছিল তার। এতদিন যাদের জন্য এত করে এসেছেন, মেয়ের মতো মানুষ করেছেন যাকে, তাদের স্বরূপ দেখে স্তম্ভিত হয়ে গেলেন তিনি। শাশুড়ি আজ অফিস থেকে তাড়াতাড়ি ফিরে এসেছে দেখে মৌবনি চা করতে বসিয়েছিল। শাশুড়ির ঘরে চা দিতে এসে খুঁজে না পেয়ে এদিকে এসে দেখল শাশুড়ি তার ছোট জায়ের ঘরের দরজার বাইরের দেওয়ালে ঠেস দিয়ে দাঁড়িয়ে।
কিছু একটা হয়েছে বুঝতে পেরে মৌবনি এসে শাশুড়ির কাঁধে হাত রাখল। জল ভরা চোখে পরমা তাকালেন বৌমার দিকে। তারপর বৌমার হাত ধরে ধীরে ধীরে নিজের ঘরে এসে বিছানায় শুয়ে পড়লেন পরমা। ঝিল্লির তাচ্ছিল্যপূর্ণ হাসিটা তখনও তার কানে বাজছিল। কয়েক মুহূর্তের মধ্যেই যেন তার অনেকখানি জীবনী শক্তি কমে গেছে। চোখ বন্ধ করে নিজের কষ্টটাকে নিজের ভিতরেই আটকাতে চাইলেন। মৌবনি কিছু না বলে শাশুড়ির মাথার কাছে বসেছিল। সে জানত এই কষ্টটা তার শাশুড়ি মা একদিন না একদিন পাবেনই। এতদিনে পরমা বুঝলেন তার বৌমার কথাই সত্যি। তার স্বামীও দু একবার ওদের সাথে এত মায়ার বাঁধনে বাঁধতে বারণ করেছিল, সচেতন করার চেষ্টা করেছিল, কিন্তু পরমা শোনেননি। তার স্বামী মাঝে মাঝেই বলতেন, দিন দিন ঝিল্লিমার চাওয়ার মাত্রাটা বেড়ে যাচ্ছে না? দেখো, ভালো আমিও বাসি ওকে, কিন্তু তোমার মতো অন্ধ হয়ে নয়, তুমি কিন্তু পরে কষ্ট পাবে। পরমা কান দেয়নি, নীরবে দীর্ঘশ্বাস ফেলে মৃদু হাসতেন শুধু। বৌমাও এ বাড়িতে এসে অনেকবার সচেতন করার চেষ্টা করেছে, তিনি তাও শোনেননি। হিংসে করে ভেবে উড়িয়ে দিয়েছেন, উল্টে রাগ করেছেন মৌবনির ওপরে। ঝিল্লি ঠিকই বলেছে, তিনি বড্ড বোকা। একটা ভারী দীর্ঘশ্বাস ফেললেন তিনি। বিয়ের পর পরমার প্রথম সন্তান মেয়ে হয়েছিল, কিন্তু সপ্তাহখানেক পরেই নিউমোনিয়া হয়ে মারা যায় মেয়ে সন্তানটি। এরপর ছোট জায়ের কোলে ঝিল্লি আসতেই সেই মৃত মেয়েকে যে তার মধ্যে খুঁজে পেয়েছিল পরমা। মৌবনি চুপ করে বসে শাশুড়ির মাথায় পরম মমতায় বিলি কেটে দিচ্ছিল। হঠাৎ বৌমার হাত দুটো ধরে সারা জীবন ধরে ঠকে যাবার ভীষণ কষ্টে হু হু করে কেঁদে ফেললেন তিনি। ঝিল্লির বিয়ের দিন সাজানোর সময় ঝিল্লিকে অল্প সোনার ওপরে একজোড়া বালা দিলেন পরমা। ঝিল্লির আবদার শেষবারের মতন রেখেছেন তিনি। তারপরেও ঝিল্লি অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকলো কখন জেম্মার কাছ থেকে নেকলেসটা পাবে। মা মেয়ের চোখে চোখে ইশারাও হলো অনেকবার, কখন দেবে নেকলেসটা। কিন্তু হায়, জেম্মা কই নেকলেস তো দিল না। বর এসে গেল, বিয়েও শুরু হয়ে গেল। বিয়ের মন্ত্র পড়ার সময় ঝিল্লির চোখ আটকে গেল নেকলেসে। মন্ত্রও মনে হয় দু একটা ভুল বলে ফেলল সে। সেই সুন্দর নেকলেসটা বৌদি মৌবনির গলায় ঝুলছে আজ।